কোনটা রেখে কোনটা নেবেন, একটার পর একটা নিত্য নতুন কালেকশন আসতে থাকে। ভাই কালেকশন তো মনে হয় প্রতিদিনই আপনাদের এখানে ঢুকে নাকি?
জি জি, আমাদের প্রতিদিন মাল ঢুকে।
এগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন জিরো বাচ্চাদের সেট ম্যাচিংগুলো পিওর সুতির মধ্যে থাকবে ভাই এগুলো না?
জি, পিওর সুতি, পিওর সুতি। এগুলো আছে ভাই হাপাতা গেঞ্জি সেট, কান্দি বুতাম।
হাফ হাতা গেঞ্জি সেট।
হ্যাঁ, কান্দি বুতাম।
আচ্ছা আচ্ছা, এগুলো জিরো আইটেম না?
এগুলোর মধ্যে এগুলো কিন্তু প্যান্ট সহ। জি, জিরো আইটেম। এগুলো মাত্র হয়েছে থেকে শুরু করে আপনার 4 বছর পর্যন্ত।
এগুলো কিন্তু 3D print যেটাকে বলে সাধারণত।
এগুলোর মধ্যে ভাই আমার কাছে প্রচুর স্যাম্পল আছে, আপনাকে কত দেখাবো বলেন।
চমৎকার এই যে সেটগুলো,
এগুলো সব স্যাম্পল, আরো আছে, আরো আছে, অবাক হবেন না, আরো আছে।
এইগুলো সব স্যাম্পল, আরো আছে। ওরে ভাই,
এই যে এগুলো সব জিন্স প্যান্টের সেট। এরপর আছে আপনার গেঞ্জি প্যান্টের সেট।
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে গেঞ্জি কাপড়ে গেঞ্জি প্যান্ট দিয়ে সেট।
আমার কাছে প্রচুর মডেল আছে। আমার এক দোকানে আসলে কাস্টমার ইনশাল্লাহ তার দোকান সম্পূর্ণ ভালো হয়ে যাবে।
ওরে ভাই, মানে আমার তো মনে হয় এই আইটেম দিয়ে শুধু একটা আইটেম দিয়ে ভিডিও শেষ করতে পারবো না নাকি?
প্রচুর স্যাম্পল, শুধু অবাক হবেন না, আরো আছে, আরো আছে, আরো আছে, প্রচুর।
ওরে এই যে দেখেন তো দর্শক, কত আইটেম প্রয়োজন আপনাদের ফ্রকের জগতে।
কত নিবেন, কত নিবেন?
মোটামুটি সুতি ফ্রকের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে আসলে এখান থেকে এক বসায় এক জায়গা থেকে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি তো ভালো ভাই। আর আপনার দোকানে আসলে একটা জিনিস না খুব ভালো লাগে, যে বিষয়টা হচ্ছে এক দোকানেই সব আইটেম।
জি জি জি, আমরা চেষ্টা করি আমাদের দোকানে A to Z, মাত্র হয়েছে থেকে শুরু করে 16 বছর পর্যন্ত ছেলে এবং মেয়েদের A to Z সব আইটেম রাখা যায়।
হ্যাঁ আচ্ছা, যেহেতু সামনে একটা সিজন আছে, ছোটখাটো একটা সিজন, পাশাপাশি আবার গরমও, ওই আইটেমে তো আছে কালেকশনগুলো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা কোরবানি ঈদ উপলক্ষে অনেক মাল আসছে, আর গরমের জন্য মেইনলি হলো গরমের জন্য আমরা প্রচুর আইটেম উঠেছি।
আচ্ছা, কথা বাড়াবো না তাহলে ভাই, আমার ব্যবসায়ী ভাইদেরকে আজকে মনের মতো করে কালেকশন দেখাই, যেন তারাও আপনার কাছ থেকে পাইকারি নিতে পারে।
জি
তবে দর্শক একটা কথা বলে দেই, দয়া করে কেউ ভিডিওটা দেখে খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ ওনারা খুচরা সেল করে না।
না, খুচরা বিক্রি হয় না।
সম্পূর্ণ ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমরা ভিডিওটা দিয়ে থাকি।
আমাদের প্রোডাক্টগুলো হলো সর্বনিম্ন একটা ডিজাইনের সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
এক বান্ডিল।
জি, এক বান্ডেল সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমরা স্টার্টিং শুরু করি জিরো বেবি মেয়েদের।
স্টার্টিং এ জিরো বেবিদের আইটেম নাকি? আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আমাদের এখানে দুইটা করে গ্রুপ, 1 2 এবং 3 4।
দুইটা গ্রুপ। আচ্ছা
1 2 এবং 3 4 দুইটা করে গ্রুপ, আপনার মাত্র হইছে থেকে শুরু করে 2 বছর পর্যন্ত।
আচ্ছা, প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি যেগুলো দর্শক, এগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট ছবি তুলেও পাঠিয়ে দিতে পারেন যে ভাই আমার একে এই কালেকশনগুলো লাগবে, রেখে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে।
আর
তো ভাই কালেকশন তো আমরা ইনশাল্লাহ বরাবরই দেখাবো, যেহেতু হোলসেলের একটা ভিডিও দিই সবসময় আমরা ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে, প্রাইসটা কি ওপেনলি বলা যাবে?
না না না, আমরা প্রাইস কখনোই বলি না। আমরা প্রাইস বললে খুচরা আর বিক্রি করবে কিভাবে, এটা আমরা সবসময় বলি যে আমরা প্রাইস বলবো না, প্রাইস শুধু দোকানদার জানবে। ভিডিও দিলে তো জি যোগাযোগ করে, ভিডিও দিলে তো আমরা সবাই জানলো, তো একটা দোকানদার কিভাবে বিক্রি করবে।
আচ্ছা, সেটা আপনার সাথে যোগাযোগ করে।
আর আমাদের দোকানের প্রাইসের ক্ষেত্রে একটা জিনিস বারবার বলে দিই আমরা, আমরা কিন্তু ডাইরেক্ট রেটে বিক্রি করি।
ওকে, আচ্ছা
আমাদের প্রত্যেকটা বান্ডেলের উপরে ডাইরেক্ট রেট দেওয়া আছে, কোনো রকম কোনো কোড নাম্বার নাই, সবার জন্য এক রেট।
আচ্ছা, সবার জন্য এক।
জি, সবার জন্য এক রেট। আমরা যেমন বান্ডেলের উপরে ডাইরেক্ট রেট, এইগুলো যেমন মেয়েদের জিরো বাবুদের মাল, এগুলো প্রচুর স্যাম্পল আছে, প্রচুর স্যাম্পল আছে।
ওকে, আরো কিছু স্যাম্পল আমরা দেখি, দর্শকদের উদ্দেশ্যে দেখিয়ে দেই, কারণ যেহেতু স্যাম্পল আছে এখানে।
জি, প্রচুর স্যাম্পল আছে মেয়েদের।
এই যে দর্শক, কোনটা রেখে কোনটা নেবেন, একটার পর একটা নিত্য নতুন কালেকশন আসতে থাকে। ভাই কালেকশন তো মনে হয় প্রতিদিনই আপনাদের এখানে ঢুকে নাকি?
জি জি, আমাদের প্রতিদিন মাল ঢুকে, প্রতিদিন মাল ঢুকে।
এই যে দেখেন দর্শক কত কালেকশন, প্রচুর স্যাম্পল আছে, যা লাগবে আপনাদের যেটাই প্রয়োজন বিশেষ করে যোগাযোগ করবেন ওনাদের নাম্বারটায়। দেশের যে কোনো প্রান্তে থেকে ভাইয়া কুরিয়ার কন্ডিশন মাল নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে।
সর্বনিম্ন কত টাকার মাল হলে দিবেন আপনারা?
আমাদের এখানে কোনো সর্বনিম্ন সর্বোচ্চ নাই, আপনার যতটুকু পছন্দ হবে ততটুকু নেবেন, তবে একটা ডিজাইনে সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখন দেখি যে আইটেম দেখতে পাচ্ছি,
আমরা এরপর আপনার জিরো ছেলে বাবুদের মাল আছে।
আচ্ছা জিরো ছেলে বাবুদের যেটা হচ্ছে ফতুয়া সেট, এগুলো কিন্তু যা দেখিয়েছি দর্শক এগুলো সব প্যান্ট সহকারে থাকবে।
জি, ফতুয়া আছে, প্যান্টও হবে। হ্যাঁ, সবগুলো সেট প্যান্টও হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু সব সেট। এগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন জিরো বাচ্চাদের সেট ম্যাচিং গুলো পিওর সুতির মধ্যে থাকবে ভাই এগুলো না?
জি, পিওর সুতি, পিওর সুতি।
আর এই আইটেম তো এমন একটা আইটেম ভাই সারা বছর চলে, গরম নাই শীত নাই নাকি?
হ্যাঁ, এগুলা সারা বছর চলবে, শীত গরম নাই। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই রং, কষ এবং সাইজ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
স্কিনের যে এই যে তারাটা, এটা সহকারে গ্যারান্টি, 100% গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর ডিজাইন আছে, দেখতে থাকি দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার জিরো আইটেমের, যা বিশেষ করে আপনাদের প্রয়োজন থাকবে।
এগুলা যেমন জিরো বয়েল কাপড়ের।
আচ্ছা
এরপরে আছে আমার কাছে জিরো ছেলে বাবুদের গেঞ্জি সেট।
আচ্ছা, এগুলোর ভিতরে ভাই যেহেতু দাম বলতেছি না, তারপর একটা আনুমানিক একটা ধারণা তো দিবেন।
আনুমানিক ধারণা ছেলেদের মাল আমার কাছে সর্বনিম্ন আছে 100 টাকা, সর্বোচ্চ আমার কাছে আছে 210 টাকা।
আচ্ছা, এর মধ্যেই থাকবে।
এগুলো হ্যাঁ, ফতুয়া সেটগুলা।
আচ্ছা
আর আপনার মেয়ে বাবুদের মাল আমার কাছে সর্বনিম্ন আছে 90 টাকা, সর্বোচ্চ আছে 250 টাকা।
ওকে, 250 টাকা।
জি, আবার ছেলে বাবুদের এরকম গেঞ্জি সেট আছে, এগুলা চায়না পলি করা।
ওকে, ওরে ভাই এটা তো জনসন সেট না?
জি জি, জনসন সেট, এগুলা চায়না পলি করা, এই যে এই ধরনের চায়না পলি করা।
এটা হচ্ছে জনসন সেট, এই যে দেখতে পাচ্ছেন দর্শক। একটা বান্ডিলে থাকবে 6 পিস, 3 কালার নাকি?
জি, 6 পিস, 3 কালার।
আচ্ছা, অরিজিনালটা।
আমাদের এটা কিন্তু অরিজিনালটা, আমরা কোনো রকম কোনো ডুপ্লিকেট মাল বিক্রি করি না, কপি মাল বিক্রি করি না।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই ধরনের আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, অনেকেই আছেন ব্যবসা করবেন, কি আইটেম নিয়ে ব্যবসা করবেন, পোশাক আইটেমের পছন্দ, অবশ্যই বলবো বাচ্চাদের আইটেম নিয়ে ব্যবসা করেন, কারণ বাচ্চাদের আইটেম সারা বছরই টুকটাক সেল থাকে নাকি?
জি, বাচ্চাদের মাল বড় মানুষ না নিলে তো বাচ্চার জন্য নিবে, বাচ্চাদের আইটেম থাকে।
অবশ্যই।
এই যে এগুলো আছে ভাই হাপাতা গেঞ্জি সেট, কান্দি বুতাম।
হাফ হাতা গেঞ্জি সেট।
হ্যাঁ, কান্দি বুতাম।
আচ্ছা আচ্ছা, এগুলো জিরো আইটেম না?
এগুলোর মধ্যে এগুলো কিন্তু প্যান্ট সহ। জি, জিরো আইটেম, এগুলো মাত্র হয়েছে থেকে শুরু করে আপনার 4 বছর পর্যন্ত।
4 বছর বয়সী পর্যন্ত হবে।
জি জি, এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, এগুলোর প্যান্ট সহ।
তবে
এবং আমাদের প্রত্যেকটা মালে গেঞ্জি কাপড়ে কিন্তু মানুষ স্ক্রিনের গ্যারান্টি দেয় না, আমরা কিন্তু স্ক্রিনের গ্যারান্টি 100%, আমাদের 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, 100% গ্যারান্টি থাকবে। আচ্ছা, প্রচুর ডিজাইন দেখেন,
আমাদের মাল রং উঠবে সঙ্গে সঙ্গে নিয়ে আসবেন আমাদের কাছে, রিটার্ন ক্যাশব্যাক।
এক কথায় Quality full collection. আর আপনাদের তো এই হোলসেল মালের ভিতরেও কিছু ব্র্যান্ড মাল থাকে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্র্যান্ডের মাল আছে আমাদের কাছে।
কি কি কোম্পানির ব্র্যান্ড থাকে আপনাদের কাছে?
আপনি অনেকগুলো ব্র্যান্ডের মাল পাবেন, ডিলাক্স পাবেন, টি কিডস পাবেন, টু কিডস পাবেন, অনেক ধরনের ব্র্যান্ড আছে, প্রচুর ব্র্যান্ড।
অল টাইম পাওয়া যায়।
জি জি, বাচ্চা মালের যে কত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের মালই আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আর সব নিত্য নতুন কালেকশনগুলো। ওকে, দেখলাম আরো কিছু আইটেম দেখি।
এরপরে আমার কাছে আপনার চায়না স্টাইলের চায়না কাপড়, এগুলোও সেট, এগুলোও আপনার সেট, জিন্স প্যান্ট দিয়ে, জি জিন্স প্যান্ট দিয়ে আছে, গেঞ্জি প্যান্ট দিয়ে আছে।
সেট, প্যান্ট সহ সেট। আচ্ছা, কোটি স্টাইল আসছে।
জি,
ওরে ভাই, ডিজাইনটা তো সেই মার্শাল এই বছরে খুব চলতেছে এই ক্যাটাগরি মাল, না?
এগুলো কিন্তু মার্শালাইজ, হ্যাঁ মার্শালাইজ কাপড়, জি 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 মার্শালাইজ কাপড়ের।
কি কি সাইজ থাকবে ভাই এগুলা?
এগুলোর মধ্যে আমার কাছে আছে আপনার 14, 16, 18, 20।
14, 16, 18, 20।
জি হ্যাঁ হ্যাঁ, রেটের ডিফারেন্স হবে সাইজে, যে একটু।
সাইজের ব্যবধানে তো অবশ্যই কি রেটের ব্যবধান হবে নাকি? আচ্ছা, যারা ব্যবসা করেন তারা হয়তো বা জানেন। আর এই যে সেটগুলোর ম্যাচিংটা আসবে জিন্সের সাথে কিন্তু দর্শক, হ্যাঁ, এগুলো কিন্তু 3D print যেটাকে বলে সাধারণত।
এগুলোর মধ্যে ভাই আমার কাছে প্রচুর স্যাম্পল আছে, আপনাকে কত দেখাবো বলেন।
চমৎকার এই যে সেটগুলো,
এগুলো সব স্যাম্পল, আরো আছে, আরো আছে, অবাক হবেন না, আরো আছে।
এইগুলো সব স্যাম্পল, আরো আছে। ওরে ভাই,
এই যে এগুলো সব জিন্স প্যান্টের সেট। এরপর আছে আপনার গেঞ্জি প্যান্টের সেট।
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে গেঞ্জি কাপড়ে গেঞ্জি প্যান্ট দিয়ে সেট,
আমার কাছে প্রচুর মডেল আছে, আমার এক দোকানে আসলে কাস্টমার ইনশাল্লাহ তার দোকান সম্পূর্ণ ভালো হয়ে যাবে।
মনের মতো করে কালেকশন করতে পারবে।
জি জি
আর এই যে পেছনে যা দেখতে পাচ্ছি এগুলো তো সব হচ্ছে স্টক আইটেম যে ওনাদের।
জি জি, আমরা আবারও বলে দিই একটা কথা, যে আমরা রেটের দিক দিয়ে 100% নিশ্চয়তা দিতেছি। কোথাও যদি আমাদের দোকানের মাল 10 টাকা রেট ডিফারেন্স হয়, সঙ্গে সঙ্গে মাল রিটার্ন ক্যাশব্যাক।
মাল রিটার্ন করে ক্যাশব্যাকই দিয়ে দিবেন।
জি জি, সঙ্গে সঙ্গে।
তো দর্শক ভাইয়া কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে দিচ্ছে, এক কথা বলতে পারলে আপনারা অবশ্যই যারা
কারণ ব্যবসা তো ভাই একদিনের না, আমি আজকে বিক্রি করলাম আর করবো না। ব্যবসা কিন্তু 12 মাসে, 12 বছরে, সারা জীবনের।
অবশ্যই। তো দেখতে পারলাম ব্যতিক্রমী কিছু গেঞ্জি সেটের কালেকশনগুলো, চায়না কোয়ালিটিও ছিল, হ্যাঁ
এরপরে আপনাকে হ্যাঁ, এই ছেলেগুলা, এই ছেলেদের মালের ছোট পরে আমার কাছে আবার এগুলাই আপনার বড় গ্রুপ আছে।
বড় গ্রুপ আছে।
জি, 5 থেকে 8 বছরের।
আচ্ছা, এটা কি সেট থাকবে না সিঙ্গেল গেঞ্জি?
এরপর আবার এগুলা সেটও আছে, সিঙ্গেলও আছে ভাই।
আচ্ছা, সিঙ্গেল গেঞ্জিও পাবেন আপনারা, সেটও পাবেন। দেখেন দর্শক, এগুলো ধরনের প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্যান্টের স্টাইলটা কিন্তু দারুণ, হ্যাঁ একবার চায়না ফেব্রিকের প্যান্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, চায়না ফেব্রিক্স, এটা সম্পূর্ণ ফেব্রিক্স প্যান্ট এবং শার্টের গেঞ্জি সেট সম্পূর্ণ চায়না, শুধু আমাদের এখানে ফিটিং।
আচ্ছা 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 আচ্ছা, চায়না, আচ্ছা ফিটিং।
ওই বাইরের মাল, চায়না মাল, চায়না মাল, চায়না ফিটিং দরকার নাই।
তবে সেক্ষেত্রে অরিজিনাল চায়না মালের থেকে রেট কিন্তু অন্তত অর্ধেকেরও কমে পাবে, ঠিক না?
জি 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 জি,
আচ্ছা, এই যে দেখেন ভাই কি আনলেন দাদাম ভাই, মার্কেটে তো এই বছর হিট হিট কালেকশন ঢুকে গেছে দেখা যাচ্ছে আল্লাহর মতে।
আরো চমক আছে, আরো চমক আছে, আরো চমক আছে
ব্যবসায়ীরা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে জাস্ট জেনে নিবেন যে মালটা আছে কিনা, কারণ ভিডিও দেওয়া মাত্র মাল থাকে না, শেষ হয়ে যায়।
আমাদের কাছে। তো এখন শর্ট ভিডিও ছোট এইটার মধ্যে আমি কয়টা স্যাম্পল দেখাবো, প্রচুর মডেল আছে।
খুব দ্রুতই যোগাযোগ করার চেষ্টা করবেন। আচ্ছা,
জাস্ট একটা ধারণা দিলাম যে আমার কাছে এই জাতীয় মাল পাওয়া যায়।
পাওয়া যায়
এগুলো সেট। এরপর আবার আমার কাছে সিঙ্গেল আছে, 8-10 বছর, 12 বছর, 14 বছর ছেলেদেরও সিঙ্গেল গেঞ্জি আছে এই ধরনের চায়না।
সিঙ্গেল গেঞ্জি। আচ্ছা আচ্ছা,
এরপর আপনি আমার কাছে মেয়েদের কটন ফেব্রিক্স, জি জি, এগুলো হলো কিন্তু ভাই মেল প্রিন্টের আছে আমার কাছে, ইউনিটিকা বয়েলের আছে।
কটনের মধ্যে ফ্রক। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স কাজের মধ্যে পিওর সুতি ফ্রক,
এগুলোর মধ্যে প্রচুর মডেল আছে, প্রচুর মডেল আছে।
আমাদের এই কটন মালগুলোও কিন্তু আপনার রং, কষ এবং সাইজ 100% গ্যারান্টি।
এগুলো আসছে আবার কোটি পাট্টা স্টাইলে না? আচ্ছা, এই মালের কিন্তু একটা সমস্যাই হয় ভাই, অনেক জায়গায় মানুষ সাইজ কিন্তু অ্যাকুরেট মাল পায় না। অনেকে যে মনে করেন দেখা গেলো 32, 36, 38 বা যে যে সাইজগুলো হয়ে থাকে 28, 30, 32, অ্যাকুরেট সাইজ তো সচরাচর পাওয়া যায় না।
আমরা এটা গ্যারান্টি দিচ্ছি, যেমন এটা হইতেছে কত 26, হ্যাঁ আপনি এটা ইঞ্চি টেপ দিয়ে মাপবেন, যদি 27 ইঞ্চি হবে, 26 লেখা আছে 27 ইঞ্চি হবে, 1 ইঞ্চি বেশি হবে, ওভার হবে, কম হবে না।
হ্যাঁ, অ্যাকুরেট থাকবে, কম হবে না। আচ্ছা,
আমাদের দোকানের প্রত্যেকটা প্রোডাক্টই আপনার সাইজ ওভার হবে, আমরা শর্ট আইটেম হবে না।
ওকে, এই যে দেখেন।
এটা দেখেন, সাধারণত চোখের আইডিয়া করেন, এটা হলো 26, এটা ইঞ্চি টেপ দিয়ে মাপেন, এটা 28 ইঞ্চি আছে,
তো দর্শক, অ্যাকুরেট কথার কাজের সাথে মিল আছে কিনা বাস্তবে সেই প্রমাণ পেতে চাইলে সরাসরি এসে নেওয়াটাই সবচেয়ে বেটার, নাকি ভাই সাদাম ভাই?
ইঞ্চি টেপটা নাও। জি জি জি,
আমরা বলবো আপনারা যারা ভিডিও দেখে থাকেন, আমরা কিন্তু ভিডিওতে ধারণা দেই কোথায় গেলে কি ধরনের আইটেম কত কমে পাওয়া যায়। তবে দর্শক একটা কথা বলবো, আপনারা চেষ্টা করবেন ব্যবসা যেহেতু করবেন, আর দক্ষিণ কেরানীগঞ্জ আল্লাহর মতে মনে হয় আমার বাংলাদেশের এমন কোনো ব্যবসায়ী নাই ভাই না আসে, ঠিক না?
না হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের অনেক আসে।
তো যেহেতু আসেন আপনারা এখান থেকে মাল কিনতে, একবার হলেও ভিজিট করবেন এই দোকানটায়, ঠিক না?
জি, আমাদের দোকান থেকে আরেকটা কি, আমার দোকানের একটা সবচেয়ে বড়ই আমি নিজেও পাই, আমার দোকান থেকে প্রোডাক্ট নিয়ে নতুন ব্যবসা শুরু করছে এরকম প্রচুর।
আমার ভিডিওর দ্বারাও তো অনেক কাস্টমার আসছে।
জি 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 জি, আপনি আসার আধা ঘন্টা আগে একজন আসছে যার ব্যবসা শুরু হয়েছে আমার দোকানের মাল দিয়ে।
তো চিন্তা করে দেখেন দর্শক, আপনারা যারা নতুন করে ব্যবসা দিতে চাচ্ছেন আসেন, ব্যবসায়িক যতটুকু সহযোগিতা লাগে উনি কিন্তু করবে, ঠিক না?
জি জি জি,
আচ্ছা, এটা আসছে কিছুটা মাল্টি কালার কালারফুল ডিজাইনের মধ্যে, চমৎকার। এগুলো হচ্ছে কি গ্রুপ ভাইয়া?
এগুলোর মধ্যে এগুলো আছে আপনার 28, 30, 32, 22, 24, 26, 34, 36, 38, এগুলোর মধ্যে প্রচুর মডেল আছে, প্রচুর মডেল আছে।
28, 30, 32। আচ্ছা আচ্ছা,
জাস্ট এখানে অল্প কিছু আমি দেখাইলাম আর কি।
তো গ্রুপের সাথে প্রাইজে ব্যবধান থাকবে, এটা কিন্তু মনে রাখবেন যারা ব্যবসা করেন।
জি
এই যে একটা আইটেম একেবারে ইউনিক এবং ব্যতিক্রমী, আড়ি কাজের কিন্তু দর্শক, আর ফেব্রিকটা একেবারে লেটেস্ট আসছে ফেব্রিক না,
জি, আরি কাজ। জি, আমরা সবসময় বা চেষ্টা করি লেটেস্ট ফেব্রিক, যেটা একেবারে নতুন বাজারে ঢুকছে ওই ফেব্রিক্সটাই আমি ব্যবহার করি সবসময়।
নিত্য নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওরে ভাই, মানে আমার তো মনে হয় এই আইটেম দিয়ে শুধু একটা আইটেম দিয়ে ভিডিও শেষ করতে পারবো না নাকি?
এগুলোর মধ্যে প্রচুর স্যাম্পল আছে, কত দেখাবো, এই দেখেন প্রচুর স্যাম্পল। শুধু অবাক হবেন না, আরো আছে, আরো আছে, আরো আছে প্রচুর।
ওরে এই যে দেখেন, তো দর্শক কত আইটেম প্রয়োজন আপনাদের ফ্রকের জগতে।
কত নিবেন, কত নিবেন।
মোটামুটি সুতি ফ্রকের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে আসলে এখান থেকে এক বসায় এক জায়গা থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
ওয়েস্টার্ন মাল আছে, এই যে এই ধরনের ওয়েস্টার্ন মাল আছে আমার কাছে, স্কার্ট, ডিভাইডার,
স্কার্ট সেট বা এই টাইপের নাকি? এই যে দেখেন স্টাইলিশ একটা আইটেম আসছে কিন্তু, হ্যাঁ, এগুলো স্কার্ট সেট।
স্কার্ট, তারপর আপনার ডিভাইডার আছে, অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা, এই যে দেখেন, এই ধরনের ফ্যান্সি ফ্যান্সি আইটেমগুলা,
একটা বাচ্চা মালের দোকান করার জন্য, সোজা কথা, একটা বাচ্চা মালের দোকান করার জন্য যা যা লাগবে, জি সব আইটেম আছে আমার কাছে।
সব আইটেম পাওয়া যাবে। এগুলো ফ্যান্সি আইটেমের মধ্যে আসছে কিন্তু দর্শক। আর এমনি তো বর্তমানে ওই যে বিশেষ করে রোজার মাসে যেমন আলিয়া কাট, নায়রা কাট এগুলো তো চলছে সবসময়, এই ক্যাটাগরি মাল তো আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলিয়া কাট, নায়রা কাট, আফগান, সব আইটেমই আছে আমার কাছে। এই যে আফগানের এখন নতুন বের হয়েছে, যেমন গরমের জন্য আফগান কি সুতির আফগান আমাদের এটাও আসছে, হ্যাঁ।
আচ্ছা, তো কটন আফগান। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আফগান স্টাইলে আবার আলিয়া কাটার ডিজাইন থাকবে নাকি?
জি জি জি,
এই যে দেখতে পাচ্ছেন, অনেকে আবার অ্যারাবিয়ান ড্রেসও বলে এগুলাকে। তো সুন্দর সুন্দর এইগুলা তো ছাড়া বড়দের আইটেম তো আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়দের আমার কাছে বড়দের আপনার 52, 54, 56 ফ্রক আছে, তারপরে হইতেছিল আপনার 2 পার্ট নায়রা আছে, আলিয়া আছে, এগুলোর মধ্যে আমার কাছে প্রচুর আইটেম আছে।
বড় গ্রুপ কি কি আছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে সারি সারি রাখা, যা দেখতে পাচ্ছেন এগুলো সব স্যাম্পল কিন্তু দর্শক। হ্যাঁ, গোডাউনে গেলে হয়তো আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ মাল ওনারা রাখে। তো সাদ্দাম ভাই, কথা হচ্ছে গেঞ্জির যে আইটেমগুলো আমরা বলেছিলাম সিঙ্গেল গেঞ্জি, এই হাতে এগুলো সিঙ্গেল গেঞ্জি নাকি?
জি ভাই, জি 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 জি, সিঙ্গেল গেঞ্জি আমার কাছে প্রচুর মডেল আছে, প্রচুর মডেল আছে। আপনার সিঙ্গেল গেঞ্জি কত আইটেম দেবেন?
এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাকা সাইজের পাবেন, একবারে চায়না ফেব্রিক।
জি,
হ্যাঁ, এখন বর্তমানে চলতেছে।
চায়না ফেব্রিক্স।
তো কথা হচ্ছে তা না ভাই, দোকানটা দেখলে বুঝতে পারবেন দর্শক আপনারা কি পরিমাণ বড় আর কি পরিমাণ কালেকশন থাকে। তো একটা ছোট্ট ভিডিওতে সব তো আর খুলে দেখানো সম্ভব হয় না, জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম যেন আরো হোসিয়ারিতে আসলে আপনারা কি পাবেন। সাদ্দাম ভাই, কথা হচ্ছে কাস্টমাররা তো যারা ভিডিও দেখেছে বা দেখবে অনেকেই তো দোকানে আসবে সরাসরি, কিভাবে আসতে পারবে আপনার দোকানে?
জি জি, আমার দোকানে আসবে, আপনি যদি নদী পার হয়ে আসেন, ওয়াইজঘাট থেকে নৌকা পার হবেন সোজা বরাবরই যেটা, জি, সদরঘাট ওয়াইজঘাট থেকে নৌকা পার হবেন সোজা নাগরমহল ঘাট, ঘাটে নামলেই আমার দোকান, আলম মল মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 66, 67।
এটা হচ্ছে সদরঘাটের যে ওয়াজঘাট। আচ্ছা আচ্ছা, ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। আর ব্যতিক্রমী কিছু পেতে চাইলে একবার হলেও ভিজিট করবেন, পছন্দ হলে দামি বললে 100% একটু গ্যারান্টি বলতে পারি খালি হাতে যাবেন না, আসলে একটা না একটা আইটেম পছন্দ হবে। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।